আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে সোশ্যাল আপডেটের ভিডিও। দেখতে তো বাড়িতে অনেক সুন্দর লাগতেছে, ভিতরে যেয়ে দেখি কেমন। আপনারা সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখেন। ভিডিওটা আশা করি অনেক সুন্দর, অনেক মারাত্মক একটা আপডেট দিয়েছে গিরিনা। গিরিনাকে অনেক ধন্যবাদ। দেখলাম একটা সিঁড়ি অনেক সুন্দর লাগতেছে, সিঁড়ি দিয়ে উঠলাম, দেখলাম ভিতরে কি আছে দেখি। সিঁড়ি দিয়ে যাইতে যাইতে দেখি উপরে কি আছে, আপনারা সবাই দেখেন। ও মাই গড, যে লেভেলের ভিউ, মাই গড, অবাক হয়ে গেছি আমি। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন। এখানে একটা ফানি ইমোট মেরে একটা ভিডিও বানাইতে চাইছিলাম গাইস, অনেক সুন্দর লেভেলের ভিউ আইতেছে গাইস। আপনারা সবাই দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনারা সবার। গাইস উপরে যাইতে যাইতে দেখলাম একটা মারাত্মক লেভেলের আরেকটা ভিউ, ও মাই গড। গাইস আপনারা এখনো যারা জানেন না তারা গেমে গেলে দেখেন গিরিনা যে লেভেলের আপডেট দিছে। গাইস আপনারা দেখে চমকে যাবেন, অবাক হয়ে যাবেন গাইস। এখানে একটু স্ক্রিনিং করতেছি, দেখি কি লেভেলে স্ক্রিনিং হইতেছে গাইস, মারাত্মক লেভেলে স্ক্রিনিং হইতেছে গাইস। আল্লাহ হাফেজ, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো, বাই।